ও নবী, কতবার গুনার কাজ করছি জানেন? আল্লাহ আমাকে মেয়ে সন্তান দান করতো, আমি এক একবার যত মেয়ে সন্তান আল্লাহ দান করতো সব মেয়েদের জীবিত কবর দিতাম। ও নবী, যত মেয়ে হইতো সব মেয়েদের জীবিত কবর দিতাম, কিন্তু নবী সর্বশেষ যে মেয়েটা আমার ঘরে জন্ম নিল ওই মেয়েটার কথা আমি আজও বলতে পারি না। নবী বলে, ও সাহাবী, কি ঘটনা বলো? সাহাবী ডেকে বলে, ও নবী, আমার বিবির গর্ভে একটা সন্তান আসলো, আমি ব্যবসায়িক কাজের জন্য কিছু বছর বাহিরে চলে গেলাম। স্ত্রীকে বলে গেলাম, স্ত্রী খবরদার, যদি গর্ভে যদি ছেলে হয় তো জিন্দা রাখবি, যদি মেয়ে হয় তবে মেরে ফেলবি। এই জামানায় এরকম জালেম আছে না নাই যে মেয়ে দেখতে পারে না? চিল্লাক আছে না নাই? যেই মায়ের গর্ভ থেকে জন্ম নিয়েছ, যেই মায়ের জন্য দুনিয়া দেখছো, ওই মায়েদের বিরুদ্ধে কথা বলে বেটা লজ্জা হওয়া উচিত। যেই বোনদের কারণে আজকে তুমি দুনিয়ার জমিনে আসছো, সেই বোনদের রাস্তার মধ্যে দেখা ইফটিজিং করো, তোর মতো কুত্তার পৃথিবীতে হতে পারে না, ঠিক কিনা? সাহাবী ডেকে বলে, ও নবী, স্ত্রীকে বলে গেলাম, ও স্ত্রী যদি ছেলে হয় রেখে দিবি, মেয়ে হলে মেরে ফেলবি। বলে চলে গেলাম বহু দূরে ব্যবসায়িক কাজের জন্য। এইদিকে আমার মেয়ে জন্ম নিল, মেয়েটার সুন্দর নাম হইল। ও নবী, কিছু বছর পরে আমি বাড়িতে ব্যাক করলাম। বাড়িতে ব্যাক করার পরে যখন বাড়ির মধ্যে ঢুকবো, আমার স্ত্রী দেখলাম একটা ছোট্ট সুন্দর চাঁদের মতো সোনামণি মেয়েটাকে ইঙ্গিত করে বলে, ওটাই তোর বাবা। ও নবী, আমি যখন ঘরের মধ্যে ঢুকলাম, আমার রাজকন্যা সুন্দর মেয়েটা চাঁদের মতো সুন্দর, আমাকে দেখা বাবা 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 বলে ডাক দিয়ে আমার কলিজার সাথে আগলে ধরছে। ও নবী, আমি এত বড় জালেম, আমার ওই মেয়েটার প্রতি মায়া দয়া হয় না। হ্যাঁ নবী, আমি মেয়েটাকে কোলের মধ্যে থেকে ঝাটকাইয়া সরাই দিয়া স্ত্রীকে বললাম, স্ত্রী রেখে এটাকে? স্বামী, এটাই তোমার মেয়ে। এই স্ত্রী, এত বড় সাহস তোরে না বলে গেলাম ব্যবসায়িক কাজের জন্য আমি বাহিরে যাই, যদি ছেলে হয় রাখবি, মেয়ে হলে মেরে ফেলবি, মারলি না কেন? স্ত্রী কয়, স্বামী রে, তাকায় দেখো এত সুন্দর চাঁদের মতো ফুটফুটে মেয়েটাকে কেমন করে মারি। এবার বাবা মেয়েটার দিকে তাকাইয়া বড় মায়া লেগে গেছে। নবী, আমি চিন্তা করলাম এই মেয়েটাকে আর মারবো না, এই মেয়েটাকে রেখে দেবো। মেয়েটাকে নিয়ে যখন বাহিরে গেলাম, জাহিলিয়াতের যুগ, সবাই খালি নানান রকম কথা কয়, দেখ দেখ এটা মেয়ে জন্ম নিছে, মেয়েটারে বড় করতেছে, কারণ ওই জামানায় মেয়ে মানি ওরা বুঝতো গজব। নানান রকম কথা বলার পরে ও নবী, আমার মাথা গরম হয়ে গেল, না না এই মেয়েটাকে আর রাখা যাবে না, কারণ মানুষ নানান রকম কথা বলে, এই মেয়েটাকে আর রাখা যাবে না, যেইভাবে হোক প্ল্যান করে মেরে ফেলতে হবে। আমার স্ত্রী তো এই মেয়েটাকে এত পরিমাণ ভালোবাসে, তাই এই মেয়েটাকে প্ল্যান করে মারতে হবে। মেয়েটাকে নিয়ে স্ত্রীর কাছে যাইয়া কয়, ও স্ত্রী, এই মেয়েটাকে সুন্দর করে সাজায় দাও, গুজায় দাও, কই যাবা? কয়, মেয়েটাকে নিয়ে তোমার বাবার বাড়ি যাব, আমার শ্বশুর বাড়ি যাব, ওর নানার কাছে চলে যাব। এক কলিজার টুকরা যুবক, মুরব্বা বাজাজে শুনে নে, সাহাবী নবীর কাছে এমন ভাবে বলতেছে চোখের পানি ধরে রাখা যায় না। আল্লাহর নবী বলে, সাহাবী তারপর কি হলো? সাহাবী কয়, নবীজি আমার স্ত্রী সুন্দর মেয়েটাকে ভালো করে সুন্দর করে সাজায় দিল। মেয়েটাকে নিয়ে দূরে চলে যাইতেছিলাম, মরুভূমির মধ্যে যখন যাইতেছিলাম, মেয়েটা কয়, ও বাবা কোথায় নিয়ে যাও? আমি তো নানার বাড়ি এর আগেও কত গেছি, কিন্তু এই রাস্তা দিয়া তো যাই নাই। নবী, আমি মেয়েটাকে দূরে নিয়ে কূপ খনন করতেছিলাম, কবর খনন করতেছিলাম, মেয়েটাকে জিন্দা মাটি দেব। মেয়েরা এমন মেয়ে, মায়ের চাইতে মেয়েরা বাবাকে একটু বেশি ভালোবাসে। ছেলেরা বাবাকে যতই ভালোবাসুক না কেন, মেয়েদের চাইতে বাবাকে ছেলেরা বেশি ভালোবাসতে পারে না। আর নবী যখন আমার মেয়েটাকে পাশে রেখে যখন কবর খনন করতেছিলাম, কবর খনন করতে করতে আমার মাথা থেকে ঘাম বেয়ে বেয়ে পড়তেছিল। আমার চাঁদের টুকরা কলিজার টুকরা মেয়ে আমার ঘাম দেখে ওর ছোট জামাটা জাগাইয়া আমার কাছে সে কপালের মধ্যে ঘামগুলো মুছে দিতে চার, বলে, ও বাবা কেন এত কষ্টের কাজ করো? ও নবী, আমি এত বড় পাষাণ, এত বড় জাহেল, এই মেয়েটার জন্য একটু মায়া দয়া হলো না।
নবীরে কবরটা খনন করা হয়ে গেল মেয়েটাকে পাশে। মেয়েটা এবার বুঝতে পেরে কয়, বাবা তুমি কি আমারে মারবা নাকি? ও বাবা তুমি কি আমারে মারবা? মায়ের কাছ থেকে শুনেছিলাম তুমি নাকি এর আগেও আমার সমস্ত বোনগুলাকে মেরে ফেলেছ। ও বাবা তুমি কি আমাকে মারবা? না বাবা মাইরো না, আমি তোমার থেকে বহু দূরে চলে যাব। সাহাবী নবীর কাছে কান্দার কয়, নবী রে, এত বড় জাহেল আমি, আমার একটু মায়া হলো না। মেয়েটা যখন বারবার বলতেছে বাবা মাইরো না মাইরো না, মেয়েটাকে একটা ধাক্কা মেরে কবরের মধ্যে ফালায় দিছে। আল্লাহু আকবার। মুসলমান, সাহাবী চিৎকার মেরে কান্দার নবীর কাছে ঘটনা কয়, নবীরে মেয়েটাকে ধাক্কা মেরে যখন কবরের মধ্যে ফালায় দিয়েছে, মেয়েটা চারিদিক থেকে ওঠার জন্য ছটফট করতে শুরু করে। মেয়েটা ঘুরতে দেন নাই, হাতের মধ্যে পাথর নিয়ে মেয়েটার গায়ে একটার পর একটা আঘাত করতে শুরু করল। নবী, আমার মেয়েটা চাঁদের মতো সুন্দর, ঠোঁট দুইটা গোলাপের মতো, গোলাপের পাপড়ির মতো। যখন মেয়েটার গালের উপরে বারবার পাথর দিয়ে আঘাত করতেছিলাম, তাকায় দেখি আমার সুন্দরী মেয়েটার ঠোঁট ফেটে ঝপঝপ করে রক্ত বের হয়। ও নবীরে, আমি এত বড় পাষাণ, একটু মনটা কাঁদলো না। মারতে মারতে এক পর্যায়ে দেখলাম আমার মেয়েটার মুখ থেকে বাবা ডাক বন্ধ হয়ে গেছে। মেয়েটা বারবার চিল্লায় কাঁদছিল, ও বাবা মাইরো না মাইরো না, বহু দূরে তোমার থেকে চলে যাব। নবী, আমি মেয়ের কথা শুনি নাই, মেয়েটার উপরে বারবার আঘাত করলাম। ও নবী, কবর দিয়া বাড়িতে যখন চলে গেলাম, স্ত্রী জিজ্ঞাসা করে, ও প্রাণের স্বামী, বলো বলো আমার চাঁদের টুকরা কলেজার মেয়েটা কোথায়? স্বামী ডেকে বলে, স্ত্রী, তোর মেয়েটাকে জিন্দা কবর দিয়ে আসছি। ও নবী, আমার স্ত্রী চোখের পানি চিল্লায় কাঁদে আর কয়, কে আমাকে মা বলে ডাকবে? ও নবী রে, আমি স্ত্রীকে বললাম খবরদার চিল্লাবি না। এই কথা বলে যখন ঘুমাইতে গেলাম, ঘুমাবো কিন্তু চোখে ঘুম আসে না। হঠাৎ করে দেখি দেওয়ালের ডান পাশ থেকে আওয়াজ আসে, বাবা মাইরো না। চারিদিক থেকে খালি আওয়াজ, বাবা মাইরো না মাইরো না। আমি লাফ দিয়া দাঁড়ায় গেলাম, কোথা থেকে আওয়াজ আসে? ঘর থেকে বের হয়ে চতুর্দিকে ঘুরে কাউকে দেখি না। আবার যখন ঘুমানোর জন্য যখন বিছানায় যায় শুয়ে পড়ি, আবার আমার ওই কলিজার টুকরা সোনামণির কণ্ঠে আওয়াজ, বাবা মাইরো না।
বাবা মাইরো না, মাইরো না। ও নবীজি, আমি এত বড় পাষাণ, বলেন নবী বলেন, আমাকে কি আল্লাহ মাফ করবেন? আমার নবী চোখের পানি ফেলে কাঁদে আর কয়, এ সাহাবী রে, আমার আল্লাহ এমন মালিক, এত বড় গুনাহটাকেও আমার আল্লাহর কাছে যদি তওবা করতে পারো, আমার আল্লাহ এত বড় গুনাহটাকেও তোর মাফ করে দিবে। আর জোরে চিল্লা আল্লাহু আকবার। এক।